প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভারতের ডাবল স্ট্যান্ড, ওদের সরকারের প্রধান নরেন্দ্র মোদি অস্বীকার করলেন বাংলাদেশের স্বাধীনতাকে। বাংলাদেশের স্বীকৃতি দেওয়া তাদের যে ভুল ছিল, এটা নরেন্দ্র মোদি আজকে তার বার্তায় যে কথা বলেছেন যে 1971 সালের স্বাধীনতার যুদ্ধ তাদের বিজয়, তাদের যে সেনাবাহিনী বা তাদের যে মানে শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করলেন, এই বিজয় তাদেরকে উৎসর্গ করলেন। 53 বছরের ইতিহাসে ভারতের কোনো রাষ্ট্রপ্রধান কিন্তু একথা বলা সাহস পায়নি বা বলেননি। আজকে কেন বাংলাদেশের ব্যাপারে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বাংলাদেশের যে স্বাধীনতা যুদ্ধে 30 লাখ শহীদ, 3 লক্ষ যে যোদ্ধা যুদ্ধ করেছে, যে বীরশ্রেষ্ঠরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, যে বীরউত্তমরা সম্মুখ সারিতে যুদ্ধ করেছে, যে বীর বিক্রমরা পরাক্রমশালী পাকিস্তানি সেনা শাসকদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, যে বীর প্রতীকরা এদেশে যুদ্ধ করেছিল, তাদের যুদ্ধকে এক প্রকারের অস্বীকার করলেন নরেন্দ্র মোদি তার এই স্ট্যাটাসে। জানি না কেন রাজনীতিবিদরা আজকে নরেন্দ্র মোদীর এই বক্তব্যকে প্রতিবাদ জানালেন না। জানি না কোন স্বার্থে বা ক্ষমতার লোভে কিনা রাজনীতিবিদদের এই নিশ্চুপতা। অপরদিকে ওদের যে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, তিনি আবার তৌহিদ হোসেনকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছেন। একই দেশে দুই স্ট্যান্ড, এটা কিভাবে হতে পারে? কারণ ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে। কারণ এরা 24শে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ তৌহিদ হোসেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের কিন্তু একটি বৈঠক হয়েছিল। এই দিনের থাইল্যান্ড সফর নিয়ে মঙ্গলবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয় যে কথা বলেছে সাংবাদিকদের সঙ্গে, মিয়ানমারের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতির প্রসঙ্গে, যে বৃহস্পতিবার সীমান্তবর্তী দেশগুলো নিয়ে একটা অনানুষ্ঠানিক বৈঠক হতে যাচ্ছে থাইল্যান্ডে, তার প্রেস ব্রিফিংকালে বাংলাদেশের যে পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাই নেম বিজয় দিবসে আমাকে অভিনন্দন জানিয়েছে। আর নরেন্দ্র মোদী তার মতো করে একটা জিনিস বলেছেন, আমরা আমাদের মতো করে বলবো। এই যে কথাগুলো, নরেন্দ্র মোদীর বক্তব্যের প্রতিবাদ কেন জানালেন না পররাষ্ট্র উপদেষ্টা?
কেন নরেন্দ্র মোদি নরেন্দ্র মোদির মতো কথা বলবে? একটি স্বাধীন দেশকে নিয়ে এভাবে তার স্বাধীনতাকে নিয়ে কটাক্ষ করার উদ্ধত আচরণ বড় রাষ্ট্র বিধায় আপনি তাকে ভয় পাবেন না। চোখে চোখ রেখে কথা বলুন, কথা বলুন হাসনাত আবদুল্লাহর মতো, কথা বলুন সারজিস আলমের মতো, তাহলে বোঝা যাবে আপনি মাথা উঁচু করে বিশ্বের দরবারে ভারতকে তাকে স্মরণ করে দিতে পারেন যে তোমরা ও যুদ্ধে যদি সহযোগিতা নাও করতে 1971 সালে, তবুও বাংলাদেশ কিন্তু স্বাধীন হতো, 9 মাসে না হলে 9 বছরে হতো। ভিয়েতনামকে কিন্তু দখল করতে পারেনি আমেরিকা। রাশিয়া, আমেরিকা উভয় চেষ্টা করার পরও ছোট্ট দেশ আফগানিস্তানকে কিন্তু বাগে আনতে পারেনি। আজও সমগ্র বিশ্ব একপাশে থাকা সত্ত্বেও, ইসরায়েল সমগ্র বিশ্বের সমর্থন পাওয়া সত্ত্বেও গাজাবাসীকে, ফিলিস্তিনি জনগণকে পরাস্ত করতে পারেনি। ঠিক তদ্রূপভাবে ভারত যদি স্বাধীনতার সময় আমাদেরকে সহযোগিতা নাও করত, তবুও বাংলাদেশের মানুষের অদম্য ইচ্ছা, সাহসিকতা কারণেই পাকিস্তান থেকে অবশ্যই অবশ্যই স্বাধীনতা অর্জন করতে পারত, পারত, পারত। 1971-এ না হলেও 10 বছর লাগুক, 20 বছর লাগুক, 30 বছর লাগুক, বাংলাদেশ স্বাধীন হতোই। যখন স্বাধীনতার স্বপ্ন তৎকালীন 7 কোটি মানুষের মনের হৃদয়ে গেঁথে গিয়েছিল। নরেন্দ্র মোদীকে বুঝতে হবে, তিনি আজ 53 বছর পরে যে জায়গায় এসে যে কথা বলেছেন, এ কথার অর্থ যদি দাঁড়ায়, আজকে বাংলাদেশের যারা বুদ্ধিজীবী তাদের কোনো কথা শুনলাম না, আজকে যারা বাংলাদেশের বিজ্ঞ পলিটিশিয়ান তাদের কোনো প্রতিবাদ শুনলাম না, আজকে যেখানে প্রত্যেকটি দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রয়েছেন তারা তাদের মতো করে প্রতিবাদ জানাননি, ব্যাখ্যা দিলেন না। আজকে দেশ বরেণ্য অধ্যাপকদের কোনো কথা শোনা গেল না, আজকে দেশ বরেণ্য সাংবাদিকদের কোনো প্রতিবাদ শোনা গেল না, মুক্তিযোদ্ধাদের যারা জীবিত রয়েছেন, বীর উত্তম বীর বিক্রম যারা রয়েছেন, বীর প্রতীক যারা রয়েছেন, তাদের কোনো হুঙ্কার শোনা গেল না। আজকে কাদের সিদ্দিকীর কোনো কথা শোনা যায়নি, আজকে মেজর হাফিজের কোনো কথা শোনা যায়নি। নরেন্দ্র মোদীর পাল্টা কথা কিন্তু তারা বলেননি। এটা বাংলাদেশের জন্য লজ্জা, এটা বাঙালি জাতি হিসাবে লজ্জা। আজকে নরেন্দ্র মোদীকে বুঝতে হবে, this is Bangladesh, we are Bangladeshi, we are fighter, we want to fight against any country if you are big country. Okay, দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। বিদায় নিচ্ছি এখানে।